আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে একালিফ মদ শিখেছিলাম, মদ বলেছি, মদ তিন তিন প্রকার, একালিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ। তো একালিফ মদ শিখেছি। আজকে একালিফ মদের কিছু অংশ দেখাবো, কেননা আজকের যে ক্লাসটা নেওয়া হবে এতে করে একালিফ মদেরও প্রয়োজন হবে। তো আমরা এর আগের ক্লাসে শিখেছিলাম যে মদের হরফ তিনটি, মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও। যদিও এটি মদের হরফ এবং এর কারণে একালিফ মদ হয়, এর কারণে একালিফ মদ হয়, একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, মদ মানে টেনে পড়া। যেমন এখানে আমরা বা, বি, বু, এখানে পড়ব আবু, নবী, মা, খফা, হাসাবা, ফিহি, ইবাদি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালায়া, ফিহি, ইবাদি, রসুলু, পেশের বাম পাশে জজমালা ওয়াও। কোন হরফের উপরে আসতেছে এটা আমাদের লক্ষণীয় নয়, আমরা দেখব হরকতটা কি আসলো। জজমালা ওয়াওর আগে হরকতটা কি, যদি জবর হতো তাহলে লিন হয়ে যেত, কিন্তু পেশ হওয়াতে মদের হরফে যে উপরে আমরা শিখিয়ে এসেছি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তাহলে রসুলু, আল্লাহু, লাহু, হাদিহি, খাড়া জবর হলে একালিফ মদ করতে হয়, খাড়া জবর হয়েছে, হাদিহি, মালিকি, আমানা, আমানা, আমানা। আমরা এগুলো একালিফ মদ আগেও শিখেছিলাম, আরেকবার আজকে দেখলাম। তো আসল যেটা বলার বিষয় সেটা হলো তিন আলিফ মদ আজকে আমরা পড়ব। তিন আলিফ মদ দুই প্রকারের হয়। এর আগে আমরা এক আলিফ মদ শিখেছিলাম, আশা করি সবার মনে আছে। এক আলিফ মদে বলেছিলাম যে লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয়, থামা হয়, তাহলে ওই লিনটা এক আলিফ টেনে পড়তে হয়, লিনের হরফটি। আমরা একটু লক্ষ্য করে আমার কথাগুলো শুনি। লিন মূলত তাড়াতাড়ি পড়ার ছিল, আউ, বাউ, I, by, কিন্তু পরের হরফে থামার কারণে এই আউটা আউফ ফাতে গিয়ে থামা হয়েছে, নাউম মিমে গিয়ে থামা হয়েছে, যেন নাউটা নাউমি না বলে নাউম একটু মত করলাম। খৌ ফিন বলার দরকার ছিল, কিন্তু আমরা তা না বলে কি বলেছিলাম, খৌফ।
এই লিনকে পরের হরফে ওয়াকফ হতে তার এক ধাপ এগিয়ে এক এগিয়ে এক আলিফ পরিমাণ টেনেছি। আজকে যেটা হবে সেটা হলো এক আলিফের পরেই হলো তিন আলিফ। তো এক আলিফ মদ, এই এক আলিফের হরফগুলো হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও। আজকে ঠিক ওই রকম লিনের হরফের মতোই মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, যখন মদের হরফের পরের হরফে ওয়াকফ করব বা থামব, থামা হয়, পরের হরফে যখন থামা হবে তখন এই মদের হরফকে, মদ তো মূলত এক আলিফ ছিল, কিন্তু পরের হরফে ওয়াকফ হওয়ার কারণে এটা এক আলিফ থেকে বেড়ে গিয়ে তিন আলিফ মদ করবে। এখন প্রশ্ন হতে পারে দুই আলিফ নয় কেন? আসলে কুরআন শরীফে দুই আলিফ মদের কোনো অপশন নাই, কোনো ব্যবস্থাই দেয়া হয় নাই, ব্যবস্থাই রাখা হয় নাই। সুতরাং আমরা এক আলিফের পরের ধাপ যেটা তিন আলিফ, ওই পরিমাণ টেনে পড়ব। তো মূলত এটা পড়া ছিল এরকম জু আইন, এক আলিফ মদ, জু আইন, কিন্তু আইন দুই জের ইনের পরে ওয়াকফ হওয়ার কারণে এই শব্দটিকে আমরা পড়ব এইভাবে জু জু, আইনকে ওয়াকফ করব, এখানে থেমে যাব, এখানে মদ করব, এক আলিফ থেকে বেড়ে গিয়ে তিন আলিফ জু, এটাকে পড়ব রহিম, রহিম। পড়া উচিত ছিল এরকম, বা পড়া স্বাভাবিক ছিল এরকম রহিমি, র রহিমি, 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 কিন্তু মিমে ওয়াকফ হওয়ার কারণে রহিম, রহিম। আমরা এক আলিফ থেকে একটু বেশি টানবো, রহিম। তা, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, তা মা, লাম ওয়াও পেশ লু, তা মা লু, নুন জবর না, তা মা লু না, স্বাভাবিক পড়া তা মা লু না, কিন্তু যেহেতু নুনের পরে ওয়াকফ হয়েছে এজন্য আমরা পড়ব তা মালুন, তা মালুন। এখানে তা মালুনা এক আলিফের জায়গায় তিন আলিফ পর্যন্ত আমরা টেনে পড়ছি তা মালুন।
দিনি স্বাভাবিক পড়া, কিন্তু ওয়াকফ হওয়ার কারণে দিন, দিন। মালিকি, মালিকি, একটা তো মদ হবে না, এখানে কোনো হরফে মদ নেই। মালিকিন, কাফ নুনকে ধরবে, কেননা তাসদিদ এসেছে। আমরা তাসদিদের ব্যবহার আগেই পড়েছি, পূর্বের হরকত তাসদিদকে ধরে। মালিকিন, কাফ নুন জের কিন, মালিকিন। এখানে আরেকটা আরেকটা ব্যবহার এসেছে, নুনের উপর যখন তাসদিদ হয় তখন ওয়াজিব গুন্না হয়। মিম এবং নুনের উপর তাসদিদ হলে ওয়াজিব গুন্না বলে। আমরা সামনে আসবো এই নিয়মটা। মালিকিন গুন্না বলে, আমরা গুন্নার ব্যবহারটা সামনে দেখাবো। আপাতত এতটুকু বুঝি, কিছু সময় ধরে রাখা। মালিকিন নাস স্বাভাবিক পড়লে আমরা এভাবে পড়তাম, মালিকিন নাসি, মালিকিন নাসি, মালিকিন নাসি, কিন্তু সিনের পরে ওয়াকফ হওয়ার কারণে মালিকিন নাস। এখানে এখানে একটি শব্দ লেখা হয়েছে, এটা একটা ভিন্ন ধরনের নিয়ম। স্বাভাবিক একটু মনে রাখি, যখন কোনো হরফ কোনো শব্দ শুরু হয় এবং শুরুতে, যেমন এই শব্দটা শুরু হয়েছে, শুরুতে যদি আলিফ লাম এমন শব্দ থাকে এবং পরবর্তী হরফটি তাসদিদ হয়, তো আলিফের উপর একটি জবর ধরে নিতে হয়। তো আমরা এখানে একটি জবর ধরে নিচ্ছি, কারণ এই র এই তাসদিদকে ধরতে হলে কোনো একটি হরকত তো থাকতে হবে, তা নাহলে কে তাকে ধরবে? এই জন্য আলিফের উপর একটি জবর ধরে নিতে হয়। তো আমরা এখানে একটি জবর ধরে নিব। আলিফ র জবর আর, র জবর র, আর র, র আবার হা সাকিনকে ধরবে, র এর এই জবর হরকতটি হা সাকিনকে ধরবে, হা জজমকে ধরবে। আর রহ, আর রহ, আর রহ মানু, আর রহ মানু, স্বাভাবিক পড়া, মিমের উপর খাড়া জবর, তাই একালিফ মত করলাম রহমানু, কিন্তু নুনের পরে ওয়াকফ হয়েছে, থেমে গেছে, এজন্য আমরা কিভাবে পড়ব? আর রহমান, আর রহমান। সাধারণত ওয়াকফ হলে যেখানে ওয়াকফ হয়ে যায় সেখানে জবর, জের, পেশ, হুম, বা দুই জের দুই পেশ, ওয়াকফের ব্যবহার ইনশাল্লাহ সামনে জানিয়ে দেওয়া হবে। তো সেটাকে সাকিন ধরতে হয়, মানে জজম ধরতে হয়। এখানে যদি একটি নুনের উপর জজম থাকতো তাহলে কি পড়তো? মিম নুন জবর মান, তো এরকমই পড়তে হবে আর রহমান। এখানে পরের শব্দটি বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বায়া, নুন জবর না, বায়ানা, বায়ানা, বায়ানা। কিন্তু নুনের পরে ওয়াকফ হয়ে যাওয়ার কারণে এই নুনের উপর সাকিন চলে আসবে, জজম চলে আসবে। তো পড়বো কিভাবে? বায়ান, তিন আলিফ মদ করব, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, এটি একটি মদের হরফ। মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে মদের হরফটি তিন আলিফ পর্যন্ত টেনে পড়তে হয়। বায়ান আর রহমান। তো আমরা খুব বেশি করে প্র্যাকটিস করি, খুব বেশি করে মশক করি, এরকম শব্দ নিজে তৈরি করি, তৈরি করে করে এক একটা প্র্যাকটিস করি। হুম, ইনশাআল্লাহ আমাদের আয়ত্তে চলে আসবে। এটা হলো তিন আলিফ মদের প্রথমটি। মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে মদের হরফকে তিন আলিফ টেনে পড়ে নিতে হয়, মদের হরফের হরকতটিকে তিন আলিফ পড়তে হয়। আরেকটি তিন আলিফ, সেটা সব খুব সহজ চেনা আমাদের জন্য। কুরআন শরীফ পড়তে গেলে আমরা দেখব এই প্রথম যে শব্দটি দেখতে পাচ্ছি এখানে ফা ইয়াজের ফি, এক আলিফ মদ, মদের হরফ, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, দুইখানেই মদ হয়েছে, ফাতে মদ হয়েছে, হাতে মদ হয়েছে। মদের হরফ এসেছে জেরের বাম পাশে জজমালাইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, ফি হা, এক আলিফ করে মদ হওয়ার কথা ছিল, কিন্তু ফি ঠিক আছে, ফি হায়ের উপরে আমরা অতিরিক্ত আরেকটি চিহ্ন দেখতে পাচ্ছি, চিকন বাঁকা চিহ্ন। যে কোনো হরফের উপরে যখন চিকন বাঁকা চিহ্ন আসবে তখন ওই হরকতটি তিন আলিফ টেনে পড়তে হয়, চিকন বাঁকা চিহ্ন এরকম ফি হা, ফি হা, যেমন এখানে এসেছে ফি আমরিনা, ফি আমরিনা, ফি আমরিনা। এখানে মা উমিরু ইল্লা, রুতে এবং মাতে তিন আলিফ পর্যন্ত মত করতে হয়েছে, কেননা মা এবং রু যদিও দেখতে পাচ্ছি যে ওয়াও এর উপরে এসেছে, আসলে জবর পেশের বাম পাশে জজমালা ওয়াও, এ দুটো মিলে একটি হরফ, এটা হলো মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, রু মা, মা উমিরু ইল্লা। এখানে আমরা দেখতে পাচ্ছি লামের উপরে, এটা বাম দিকেরটা লাম, এখানে যে হরফটি দেখতে পাচ্ছি লামের উপর জবর এসেছে, মানে জবরের বাম পাশে খালি আলিফ। তো এই লামের উপরে আবার এই যে চিহ্নটি এসেছে চিকন বাঁকা চিহ্ন, এই জন্য লামকে তিন আলিফ টেনে পড়তে হবে।
ইলাহা। পরবর্তী লাম হামজার পরে যে লাম, এটার উপর একটি খাড়া জবর হওয়াতে এক আলিফ মদ হয়েছে। লা ইলাহা, আমরা যে কালেমা পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমার জিকির শুধু কালেমা পড়ে পড়ে জিকির করতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পড়ে জিকির করতে হয়। এখানে আমরা যে ভুলটি করি সেটি হলো লাকে এত তিন আলিফ মদ করে টেনে পড়া হয় না। এর দ্বারা অনেক ওলামাই বলেন এটা অনেক বড় একটা গুনাহের আশঙ্কা থাকে এবং গুনাহ হয়ে যায়। সুতরাং আমরা খুব সাবধানে এই কালেমা পড়ব। লা ইলাহা তিন আলিফ পর্যন্ত টেনে পড়ব। লা ইলাহা, এ হলো আমাদের তিন আলিফ মদ। আমরা দেখলাম দুই প্রকারে। আজকে আমরা দেখব চার আলিফ মদ। তিন আলিফ মদের পরে চার আলিফ মদ যদিও পাঁচ প্রকার, কিন্তু আমি পাঁচ প্রকারে যাব না। চার আলিফ মদ পড়া বা চেনার খুব সহজ পদ্ধতি হলো এই যে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে জি খ খ দেখা যাচ্ছে, খ এর উপরে একটি জবর, জবরের বাম পাশে খালি আলিফ, তার উপর একটি মোটা তলোয়ারের মতো চিহ্ন, মোটা সোজা চিহ্ন। এই চিহ্নটি অবশ্যই কুরআন শরীফে দেয়া থাকবে। এরকম দেয়া থাকলে আমরা সেটাকে চার আলিফ পর্যন্ত মদ করব। যে খ, এখানে সি আত, তিন আলিফ মদ এবং চার আলিফ মদে খুব একটা বেশি পার্থক্য নেই টেনে পড়ার ক্ষেত্রে, কিন্তু এক আলিফ মদের সাথে তিন আলিফ এবং চার আলিফ মদের অনেক পার্থক্য রয়েছে। সুতরাং এই কতটুকু সময় টেনে পড়তে হবে এটা নিজেই আমরা ঠিক করে নেব। এক আলিফ মদ সাধারণত একটু বাড়িয়ে পড়লেই এক আলিফ মদ হয়ে যায়। যেমন আল্লাহু বিসমিল্লাহির, আমি দুই জায়গায় লামে মদ করেছি, কিন্তু তিন আলিফ মদে তিন আলিফ মদে লা ইলাহা রহিম। আবার এখানে দেখতে পাচ্ছি চার আলিফ মদে ঠিক এরকম পড়তে গেলে সু আল আনা আলিফ লাম মিম আলিফ লাম রা ওয়ালা। এখানে জয়ের উপরে চিহ্নটি আসেনি, এই ঠিক এই দদের উপরে এরকম মোটা একটি চিহ্ন থাকার কথা ছিল, এখানে একটি মোটা চিহ্ন থাকবে। আমরা সূরা ফাতিহা পড়লে শেষ আয়াতে এই শব্দটি আসে। হুম, এখানে চার আলিফ মত করে নিতে হয়। ওয়ালা ওয়ালাদ-দাল্লিন। এখানে আবার তিন আলিফ মদ হয়েছে, জেরের বাম পাশে জজমালাইয়া এবং ওয়াকফ হয়ে গেছে নুনে, সুতরাং লিন এভাবে। সুতরাং আমরা দেখতে পেলাম, আশা করি ইনশাআল্লাহ আমাদের জন্য খুব সহজ হয়েছে। তিন আলিফ মদ এবং চার আলিফ মদ শিখতে পারলাম। তিন আলিফ মদ প্রথমে আবার বলে দিই, মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ মদ, চিকন বাঁকা চিহ্ন আসলে তিন আলিফ মদ এবং মোটা চিহ্ন আসলে চার আলিফ মদ। এভাবে আমরা চার আলিফ তিন আলিফ টেনে পড়বো ইনশাআল্লাহ। তিন আলিফ মদ আরেকটা সহজ জিনিস হলো, মনে রাখার জিনিস হলো, তিন আলিফ মদের পরে সবসময় হামজা আসে, সবসময় হামজা আসবে। আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করেন।